হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা। অনেকে হচ্ছে helmet এর mount চান, তো এই যে mount নিয়ে আসা হয়েছে, আর এই যে কাস্টমারের helmet ধাম না হয়েছে তার তাতে মারা হইতেছে, ঠিক আছে। তো ক্যামেরা mount এ কি থাকবে, পেয়ারা থাকবে না। এটা দাম হলো 350, আপনারা চাইলে 350 টাকা দিতে পারেন। তো যেই দিন ভিডিওটা বানাচ্ছে এই দিনের এই রেট চলতেছে। তো এটার সাথে হচ্ছে এই যে ইয়া আছে, বেল্ট আছে, তারপরে যে এগুলা আছে, ক্লাম আছে, এটা আছে। তো যখন হচ্ছে আপনি মোবাইল লাগাবেন তখন এটা লাগা থাকবে, আর যখন হচ্ছে বক্স লাগাবেন মানে হচ্ছে ক্যামেরা লাগাবেন তখন ওর বক্সটা এখানে লাগিয়ে আসবে। আর helmet এর যে ইয়া জিনিসটা, এই যে এইটা খুলে ফেলতে হবে যখন লাগাবেন। এখন আপনি যদি চান তাহলে এটা যখন এই বেল্টটা থাকবে, এই বেল্টের জায়গাটা এটা কাটে দিবেন, দিয়ে এটা বসায় দিবেন। অনেক অ্যাকশন পড়তে হতো। তো যে জায়গায় ছিলাম, তো এইটা হচ্ছে এই জায়গাটা, এই যে এটা এইভাবে অনেকে লাগায়, এই জিনিসটা এইভাবে দেয় অনেকে। তো আপনার যেটা সুবিধা হয় সেইভাবে আপনি লাগাবেন। এই যে বেলগুলো নিচ দিয়ে নিতে হবে, আর এখানে ঢুকে দিতে হবে। ঢুকে দিয়ে যে পিছন দিয়ে টান মারলে এই যে এখানে লকটা এই যে করে যাবে, এই যে লক, এই যে চাপ দিলে লক হয়ে গেল। এটাও সেম প্রসেস। আমরা গরিব মানুষ, এডিট টিডিটের অত বাজেট নাই, ওই জন্য যা আছে ডাইরেক্ট হচ্ছে, ঠিক আছে। বলতে হলে ডলার পাঠাবেন, তখন আমরা হচ্ছে ইয়া করবো, তাই না? এই যে এটা চাপ দিয়ে এখানে লাগাই দিলাম, তারপর এটা মিডিলে নিলাম, এখন যে এইটুকু টাইট দেওয়ার দিয়ে দিবেন। এরপর হচ্ছে এই জিনিসটা এটার সাথে লাগাইতে হবে, এই যে হয়ে গেল যত টাইট দেওয়ার। তারপর এটা হচ্ছে এই যে এই দুইটার মাঝখানে এখানে ঢুকবে, ঢুকার পরে এই মেটাল সাইড যেটা আছে এটার অপোজিট দিয়ে এটা ঢুকবে, এই যে ঢুকে গেল। আর এইটা দিয়ে আপ ডাউন করতে পারবেন, আর এটা ঢিলা দিয়ে কাস্টমারের কবে মোবাইল দেন দিয়ে এই যে এই ক্যামেরা সাইডটা থাকবে হচ্ছে বাইক সাইডে, এই যে এবার টাইট দিলেন। তবে আরেকটা জিনিস, যাদের গার্লফ্রেন্ড আছে তারা হচ্ছে এখানে একটা রাবার দিয়ে দিবেন, এই সাইড দিয়ে এই সাইড দিয়ে। এটা তো পড়বে না, কিন্তু ওটাতে হচ্ছে গার্লফ্রেন্ডের ভালোবাসার শক্তিতে ওই জিনিসটা আটকে থাকবে। তো সবাইকে চকাম ভালোবাসা।
এটা এডি হবে না?